আসসালামু আলাইকুম, আমি মেহেদি। কত বছর পর যে এত ভোর সকালে ঘুম থেকে উঠব তা কল্পনা করে নাই। আজকে আমরা সবাই মিলে ট্যুর দিব। আমরা সবাই শর্মা কিংয়ের স্টাফ। আমি একটু আগেই বের হয়ে গেলাম। আমার একটা কলিগ চলে আসছে, সবুজ ভাই, খুব ভাব নিতে আছে। Wow, looking like a wow না ভাই?
Wow,
ভাই ফিল কিরকম?
ওয়াও, এক্সের ওয়াও।
এক্সের ওয়াও। যাই হোক, সবার মনে একটু এক্সের ওয়াও ফিলিংস চলতেছে। অনেকে ঘুম থেকে উঠেও নাই, আমি একটু উঠে গেলাম কেন খিদে লাগছে আমার। আসেন ভাই সামনে।
কই সিগন্যাল করে দেওয়া হয় না সব।
মুসুলধারে বৃষ্টি নামতে আছে, আমাদের ঘোরার প্ল্যানের 12টা বাজায় দিতে আছে। বৃষ্টির দুঃখে রঙিলা রঙিল হয়ে গেছে। এদিকে ও ওয়াও, বুড়ো বয়সও কি এনার্জি। আউসটা কি যে, এটা কি হবে জানি? Wow wow wow. Go to tour, চলো চলো সবাই ট্যুরে যাই। চাইলাম একটা ট্যুর দিব, তাও বৃষ্টির কারণে ট্যুর হয়ে যাইতেছে। সবাই চাপাচাপি করে একসাথে।
जिंदगी बर्बाद है हमारा।
हमारा बर्बाद है। देख लीजिए।
আমি স্বপনে আইছি আমার বাবের বানিয়া রে।
মাঝে মাঝে একটা মেয়ে দেখতে পাই, আলতারাঙা পায় আবার নুপুর পড়েছে।
এই আলতারাঙা
পায় আবার নুপুর পড়েছে।
বোরকা
পরা মাইয়া,
একটা বোরকা
পরা মাইয়া পাগল করেছে।
আমি যাই মাঝে মাঝে একটা মেয়ে দেখতে পাই, আলতারাঙা পায়। ধীরে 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 কোমরটা হেলিয়া দুলিয়া। বাড়ির পাশে, বাড়ির পাশে মধুমতি। ভাদ্র মাসে সাদা মেঘের মেলা, কোথায় রইলা প্রাণ বন্ধু?
তিনটে পাহাড় আছে।
Welcome to Teknaf.
জীবনে আর কি আছে? আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন। ওয়াও, টাকা থাকলেই হবে না, খরচ করার মতন জায়গা বের করতে হবে আর খরচ করতে হবে আর ঘুরতে হবে।
Welcome to Himchari পাহাড়। হিমছড়ির ঝর্ণা।
এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে। এই।